ক্রিকেটে দুর্নীতি তো কতভাবেই হয়ে থাকে, তবে কি এমনটা কখনো হয়েছে যে একটি দলকে দুর্নীতি করে বের করে দেওয়া হয়েছে তার প্রাপ্য থেকে? বলছি গ্লোবাল টি টোয়েন্টি লিগে বাংলা টাইগার্সের সাথে ঘটে যাওয়া ঘটনা। বৃষ্টির কারণে টরন্টো ন্যাশনালসের বিপক্ষে এলিমিনেটর ম্যাচ হয়নি। নিয়মটা এমন ছিল, ম্যাচ যদি পরিত্যক্ত হয় তাহলে পয়েন্ট টেবিলে যারা এগিয়ে থাকবে তাদেরকেই কোয়ালিফাই ঘোষণা করা হবে। আপনি পয়েন্ট টেবিলের দিকে তাকালে দেখবেন সব দিক দিয়েই টরন্টো ন্যাশনালস থেকে এগিয়ে ছিল বাংলা টাইগার্স। এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে বাংলা টাইগার্স কোয়ালিফাই করার কথা, কিন্তু ঘোষণা আসলো টরন্টো ন্যাশনালসের নাম। টরন্টো ন্যাশনাল কোয়ালিফাই খেলেনি, ফাইনাল খেলেও ট্রফি জিতে নিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে কেন এমনটা করলো বাংলা টাইগার্সের সাথে? মূলত বাংলা টাইগার্স ও টরন্টো ন্যাশনালসের মধ্যকার এলিমিনেটর ম্যাচে সাকিবকে বলা হয়েছিল এক ওভার অর্থাৎ সুপার ওভারের ম্যাচ খেলার জন্য, কিন্তু সাকিব সেটাতে রাজি হয়নি। কমপক্ষে পাঁচ ওভার চেয়েছে, কেননা টি টোয়েন্টিতে এটাই নিয়ম, এর থেকে কম কোনো ওভারে খেলা হয় না, তাহলে ম্যাচ পরিত্যক্ত হয়। সাকিবের এমন লিগ্যাল আবদারে রাজি হয়নি তারা। অবশেষে ম্যাচ রেফারিরা ম্যাচটি পরিত্যক্ত ঘোষণা করে। তবে এখানে স্পষ্টই কোয়ালিফাই করার কথা ছিল বাংলা টাইগার্সের, কেননা পয়েন্ট টেবিলে তারা এগিয়ে, কিন্তু তা আর কই হলো, তারা কোয়ালিফাই ঘোষণা করেছে টরন্টোকে। এ নিয়ে বিশাল খেপেছে জাফর ইয়াসিন চৌধুরী। বাংলা টাইগার্সের এই সিইও বলেছেন, তারা গ্লোবাল কানাডা লিগের বিপক্ষে এমন দুর্নীতির কারণে আইসিসির কাছে লিগ্যাল নোটিশ পাঠাবে, এছাড়াও কানাডা ক্রিকেট বোর্ডের কাছে লিগ্যাল নোটিশ পাঠাবে। শুধু তাই নয়, গ্লোবাল টি টোয়েন্টির বিপক্ষে লিগ্যাল অ্যাকশনে যাচ্ছে বাংলা টাইগার্স। ইয়াসিন জাফর চৌধুরী এমনটাই জানিয়েছেন। তিনি জানিয়েছেন, আমাদের সাথে বিশ বছরের চুক্তি হয়েছিল তাদের, আমরা বিশ বছর তো দূরে থাক, আর কখনো গ্লোবাল টি টোয়েন্টিতে দলই কিনব না।